আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরীরকে চাঙ্গা রাখতে চান, যদি আপনি রাখতে চান, আমি রাখতে চাই, তাহলে আমাদের কিছু করণীয় রয়েছে, কিছু আমাদের ভোজন রয়েছে যেগুলি করা উচিত, কিছু জিনিস ত্যাগ করা উচিত, কিছু কিছু জিনিসের প্র্যাকটিস করা উচিত। কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, একটি মানুষ এই পৃথিবীতে সে সুস্থ শরীর নিয়ে বসবাস করবে এবং সুজ্ঞান নিয়ে, কোরআনের জ্ঞান নিয়ে বসবাস করবে। বাস্ততান ফিল ইলমি ওয়াল জিসম। আপনি সকালে সব সময় বেশি খাওয়ার অভ্যাস করুন। যারা নাস্তা করে তাদের বিপরীত আপনাকে সবচেয়ে বেশি খেতে হবে, কারণ নাস্তা করাটা ইংরেজদের কাজ। তারা নাস্তা করে সকালে খুব হালকা খায়, দুপুরে আরও হালকা, রাত্রে খুব বেশি খেয়ে ঘুমোয়। তাই একটি সময় তারা রোগী হয়ে চলাফেরা করে। সকালে বেশি খেতে হবে আর রাত্রে কম খেতে হবে। আর দুপুরে সকালে যা আপনি খাবেন তার থেকে অর্ধেক খেতে হবে। সকালে যদি দু কেজি খান, দুপুরে এক কেজি আর রাত্রে আধা কেজি। এই অভ্যাস আপনাকে করে নিতে হবে যদি শরীরকে চাঙ্গা রাখতে চান। আর আপনাকে সব সময় খাবারের এক ঘন্টা পূর্বে অথবা এক ঘন্টা পরে জল পান করতে হবে, পানি পান করতে হবে। আর প্রতিদিন দুপুরে একটি হলেও কাঁচা পেঁয়াজ আপনাকে খেতে হবে। আর প্রতি ঘন্টায় যদি সুযোগ হয় পানি পান করতে পারেন। আর বেশি চিনি খাওয়া সব সময়ের জন্য ত্যাগ করতে হবে। দেরিতে ঘুমানোর জন্য অভ্যেস থাকে, দেরিতে ঘুমানোর অভ্যাস থাকলে সেটা ত্যাগ করতে হবে। প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। ধূমপান, মাদক মাদক সেবন এবং এনার্জি ড্রিঙ্কস, যত কোমল পানি রয়েছে এগুলি চিরতরের জন্য ত্যাগ করতে হবে যদি সুস্বাস্থ্য নিয়ে আপনি বসবাস করতে চান। আর সর্বক্ষেত্রে বেশি কথা বলা, অযথা কথা বলার অভ্যাস ত্যাগ করতে হবে। যত ফালতু কথাবার্তা আছে সেগুলি ত্যাগ করতে হবে, তাহলে শরীর ভালো থাকবে, মন মানসিকতা আপনার চাঙ্গা থাকবে। আল্লাহ আমাদের সবাইকে সুস্বাস্থ্যে থেকে সুজ্ঞানের জ্ঞানী হয়ে জীবন কাটানো তৌফিক দান করুন।